সুপ্রভাত। আপনারা দেখছেন সলিল বাগচির ভিডিও Smit GANGULY প্রোফাইলে। আজ এই সুপ্রভাতে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এমন একজন লোকের কথা, আমার লেখা কথিকা। তাই এখন পাঠ করে শোনাব। আপনারা শুনুন, দেখুন, আমাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আজ আপনাদের পাঠ করে শোনাচ্ছি আমার লেখা কথিকা জন্মদিনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আজ হচ্ছে 10ই নভেম্বর 1848 খ্রিস্টাব্দের এই 10ই নভেম্বর জন্মগ্রহণ করেন বাংলা তথা ভারতবর্ষের বিখ্যাত একজন জাতীয় নেতা। তিনি আর কেউ নন, তিনি হলেন রাষ্ট্রগুরু উপাধিভূষিত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ব্রিটিশ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রথম শ্রেণীর নেতা, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা। তিনি হিন্দু এবং মুসলমান সকলকে একত্রিত করে গঠন করেন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। 1839 সালে, 1859 সালে সুরেন্দ্রনাথ যুক্ত হন কংগ্রেসের সঙ্গে এবং তিনি রচনা করেন বিখ্যাত আত্মজীবনী নেশন ইন মেকিং। 1859 সালে তিনি কংগ্রেসে যুক্ত হন। সমাজ পুনর্গঠন নিয়ে আন্দোলন, বিধবা বিবাহ, বাল্য বিবাহ, বিদেশি পণ্য বর্জন, দেশীয় জিনিস ব্যবহার, এই সমস্ত বিষয়ে আন্দোলনে তিনি আলোকপাত করেন। বার্কের আদর্শে বিশ্বাসী ছিলেন বলে তাকে ভারতীয় বার্ক বলা হতো। স্বাধীনতা সংগ্রামে তার অবদান, বঙ্গভঙ্গ আন্দোলনে এবং স্বদেশী আন্দোলনের বিখ্যাত তার নেতৃত্ব।